জয় মা। কৃপং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে সন্তোষের চেতন প্রতিমা। আজ তৃতীয় দিন পাঠ হচ্ছে। শাস্ত্রকথিত এই ব্রাহ্মী স্থিতি লাভে মনুষ্য জীবনের পরিপূর্ণতা, কিন্তু এই অবস্থা লাভ কি বাস্তবিক সম্ভব? অবশ্যই সম্ভব। শ্রী শ্রী মা সারদা দেবীর জীবন পর্যালোচনা করলে বুঝতে পারি তিনি সতত ওই ব্রাহ্মী স্থিতিতে অবস্থান করতেন। ফলে সংসারের প্রতিটি কর্তব্য কর্মে আপাত দৃষ্টিতে নিবিড়ভাবে সম্পৃক্ত থেকেও সন্তোষ ও শান্তির তুঙ্গ শিখরকে তিনি স্পর্শ করে থাকতেন। সমগ্র জগতের মানুষ শান্তির জন্য হাহাকার করছে, কিন্তু একবারও তারা ভেবে দেখে না যে শান্তি আসে সন্তোষ থেকে এবং সন্তোষ আসে নির্বাসনা থেকে। বিষয়ের তৃষ্ণা, ইন্দ্রিয় সুখের লালসা শুধু তৃষ্ণা বা লালসাকেই বাড়ায়। যেমন আগুনে ঘি ঢাললে আগুন উত্তরোত্তর বেড়েই চলে। ভারতের ঋষিদের সেই প্রাচীন উপলব্ধি যে কত সত্য তা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। ন জাতু কামা কামান অনুপভোগেন সাম্যতি হবিষা কৃষ্ণবর্তেব ভূয় এবোऽভিবর্ধতে। বিষ্ণু পুরাণ থেকে আর মনুসংহিতা থেকে নেয়া। সুখে দুঃখে, মানে অপমানে, স্তুতি নিন্দায়, সম্পদে বিপদে, বৈভবে দৈন্যে, সকল অবস্থাতেই যে স্থির প্রসন্নতা, যে অভিযোগহীন ধ্রুব প্রশান্তি, এরই নাম সন্তোষ। সারদা দেবীর সমগ্র জীবন পর্যালোচনা করলে দেখি পরিবার, সংসার, সমাজ এবং একটি বিশ্বখ্যাত নবীন ধর্মসংঘের নানা সমস্যা, নানা জটিলতা অগ্নিশিখার মতো চারিদিক থেকে তাকে বেষ্টন করে রেখেছে। কিন্তু বৈদেহীকে যেমন লেলিহান অগ্নিশিখা কোনোভাবেই স্পর্শ করতে পারেনি, সারদা দেবীকেও তেমনি কোনো সমস্যা, কোনো জটিলতা কখনো বিচলিত করতে পারেনি।
পরিবার, সংসার ও সমাজের দেওয়া সম্মান ও অসম্মান, বন্দনা ও সমালোচনা যেমন তাঁর মানসিক স্থৈর্যকে টলাতে পারেনি, সংঘের দেওয়া মর্যাদা এবং সংঘস্থ জটিল সমস্যার বোঝাও তেমনই তাকে কখনো তাঁর নিত্য সন্তোষের অবস্থান থেকে বিচ্যুত করতে পারেনি। পরিবার, সমাজ ও সংঘের সকল কর্তব্য, দায় দায়িত্ব নিখুঁতভাবে সম্পন্ন করে সমস্ত কিছুর সঙ্গে একান্তভাবে সম্পৃক্ত থেকেও নিরুদ্বেগ সন্তোষ এবং অচলা শান্তির ধ্রুব ভূমিতে তিনি সর্বদা অবস্থান করতেন। তার সমগ্র জীবনের ইতিবৃত্তই তাই। তবে পরিণত বয়সে সন্তোষ ও প্রসন্নতা কেউ অর্জন করতে পারে, কিন্তু নিতান্ত অল্প বয়সে জীবনের প্রথম প্রাপ্তি ও অপ্রাপ্তির প্রহরে মানুষ যদি একইভাবে সেই অবস্থান লাভ করতে পারে, তাহলে তা বিস্ময়কর নিঃসন্দেহে। পরবর্তীকালে সারদা দেবী যে সদা সন্তুষ্ট ভাব আমরা লক্ষ্য করি, তা তার দীর্ঘ আধ্যাত্মিক জীবনের সিদ্ধি বা অ্যাচিভমেন্ট, এটি ভাবা যায়। কিন্তু যখন সেভাবে তার আধ্যাত্মিক জীবন আরম্ভ হয়নি এবং যখন তিনি স্বামীর কাছে প্রথম পূর্ণবয়স্কা হয়ে সান্নিধ্য লাভের আশায় এসেছিলেন, তখনও একইভাবে তার মধ্যে সন্তোষের ভাব পূর্ণ মাত্রায় দেখা যায়। আজ এই পর্যন্তই। জয় মা।